আসসালামু আলাইকুম। আজকে রিভিউ করতে চলেছি মংলা বাস স্ট্যান্ডের খুব কাছে হোটেল পশুরকে নিয়ে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অধীনে এখনও চলমান এই হোটেলটি দীর্ঘদিন ধরে দেশি বিদেশি পর্যটকদেরকে সার্ভিস দিয়ে আসতেছে। মংলা বাস স্ট্যান্ডের খুব কাছে হয় হোটেলটি খুবই পপুলার। আপনারা চাইলে যারা ঘুরতে আসতেছেন সুন্দরবন বা রাত্রি যাপন করতে চান, তারা এই হোটেলকে খুব সহজেই আপনি চুজ করতে পারেন। অবশ্য আশেপাশে তেমন কোনো অপশন না থাকায় এই হোটেলটি আরও জনপ্রিয়। এখানে রয়েছে খুব সুন্দর পার্কিং ফ্যাসিলিটি। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা নিঃসন্দেহে একটা চার্জের বিনিময়ে গাড়িটা রাখতে পারেন এখানে। দেখতে অনেকটা পুরোনো দিনের রাজাদের বাড়িদের মতো, আপনার কাছে একটা হিস্ট্রিক্যাল ফিল দিবে। তারা এখানে একটা সেলফি কর্নার রেখেছে যেটা সুন্দরবনকে রিপ্রেজেন্ট করতেছে। সুন্দর বাগান এবং মনোরম পরিবেশে যে কোনো ট্যুরিস্টদেরই এই পরিবেশটা খুবই ভালো লাগবে। যেহেতু অনেকেই সুন্দরবন ঘুরতে আসেন, তারা চাইলে রাত বিরাতে এসে এখানে স্টে করতে পারেন। প্লাস যাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয় তাদেরকে এখানে বসে আপনার লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট করতে পারেন। আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি রুম রেট সহ। এছাড়াও এদের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্ট। এখানে লিমিটেড মেনু পাওয়া যায়, বাট আপনারা যদি আগে থেকেই অর্ডার করে দেন ফোন করে, বা যখন যে মেনুটা অ্যাভেলেবেল আছে ওদেরকে, সেই মেনুটা আপনি এখানে কনজিউম করতে পারেন। কম্পারেটিভলি বাইরের চেয়ে অনেক ভালো। আমি একটা ফুড লিস্ট সহ রেটও দিয়ে দিচ্ছি। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন সকালবেলা আমরা পেয়েছি লুচি পরোটা, সাথে সবজি এবং ডাল। একটু ট্রাই করে দেখলাম, তো ট্রাই করে আমাদের কাছে বেশ ভালোই মনে হলো বাইরের চেয়ে। সো আপনারাও চেষ্টা দেখতে পারেন, বিশেষ করে যারা ঘুরতে আসছেন তাদের কাছে আশা করছি খুবই ভালো লাগবে। কেউ যদি আগে থেকে ট্রাই করে থাকেন আমাদেরকে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন লাগলো। আজকের ভিডিও শেষ করছি, ধন্যবাদ আপনাদেরকে।